বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অংশে বাড়ি এক থেকে একানব্বই সহ আরও বিভিন্ন জাতের আবাদ হয়, যার বেশিরভাগের উৎপত্তিস্থল দেশ নেদারল্যান্ডস। এর মধ্যে সবচেয়ে প্রচলিত জাত হল ডায়মন্ড, কার্ডিনাল এবং গ্রেনুলা। বর্তমানে দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকা ছাড়া দেশের সব স্থানেই আলুর চাষ হচ্ছে। সবচেয়ে বেশি আলু ফলে মুন্সিগঞ্জ, বগুড়া ও রংপুর জেলায়। কৃষি গবেষকদের মতে আলু প্রথম চাষ হতে পারে মুন্সিগঞ্জে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সর্বশেষ পরিসংখ্যানে বলা হয়েছে, আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম। আবার ইন্টারন্যাশনাল পটেটো কাউন্সিলের তথ্য মতে আলু উৎপাদনে এশিয়া ও প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের স্থান তৃতীয়। কিন্তু এই আলু ইংলিশ, পর্তুগিজ বা ইউরোপীয় কোনো ফসল নয়। তাহলে আলুর উৎপত্তি কোথা থেকে হয়েছে? আলু আবিষ্কার হয়েছে কিভাবে? ক্যামব্রিজ ওয়ার্ল্ড হিস্ট্রি অফ ফুডের তথ্য মতে আজ থেকে আট হাজার বছর পূর্বে দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে প্রথম আলু পাওয়া যায়। পেরুর ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের সিনিয়র কিউরেটর রেনে গোমেজের মতে লিমা থেকে প্রায় এক হাজার কিলোমিটার দক্ষিণ পূর্বে টিটিকাকা হ্রদের কাছে প্রথমে আলু চাষ শুরু হয়েছিল। প্রাক কলম্বিয়ান কৃষক বা আজকের দক্ষিণ আমেরিকার দেশ পেরুর দক্ষিণাঞ্চল এবং বলিভিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের আদিবাসীরা আন্দিজ পর্বতমালায় পাহাড়ের খাঁজে খাঁজে আলু চাষ করত বলে জানা যায়। এভাবে আলু শীঘ্রই পেরু আর বলিভিয়ার ইনকাসহ পাহাড়ে বসবাসকারী অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ খাবার হয়ে ওঠে। তারা এই আলু সেদ্ধ করে ভর্তা করে স্টু বা মার বানিয়ে খেত। সেই সাথে ভাঙা হাড় জোড়া লাগাতে, বাত রোগ প্রতিরোধে আর বদহজম সারাতে তারা আলু ব্যবহার করত। পরবর্তীতে পেরু ও বলিভিয়াতে প্রত্নতাত্ত্বিকরা কিছু মাটির পাত্র পান, যেগুলোয় আলুর ছবি আঁকা ছিল। তারা একে কামাটা বা বাটাটা বলতো। কথিত আছে পেরুর ইনকা সভ্যতায় চাষের জমিকে আলু বলা হতো। সেখান থেকেই বাংলায় আলু কথাটা এসেছে। আলু কিভাবে ইউরোপে ছড়িয়ে পড়ে? আলু ইউরোপীদের নজরে আসে পঞ্চদশ শতকে। পনেরোশো বত্রিশ সালে স্পেনের নাবিকেরা দক্ষিণ আমেরিকায় আধিপত্য বিস্তার করতে শুরু করে। স্প্যানিশ আক্রমণে ইনকা সভ্যতা ধ্বংস হয়ে যায়। কথিত আছে স্প্যানিশরা পেরুতে এসেছিল মূলত স্বর্ণের খোঁজে। স্বর্ণ তারা পায়নি, তবে আন্দিজ পর্বত এলাকায় স্থানীয়দের আলুর আবাদ তাদের নজরে আসে। ফিরতি যাত্রায় জাহাজ বোঝাই করে নাবিকদের জন্য আলু নিয়ে যায় স্প্যানিশ বণিকরা। সে সময় সমুদ্র যাত্রায় নাবিকদের মধ্যে স্কার্ভি রোগ দেখা দিত। পরে দেখা যায় স্প্যানিশ জাহাজের যে সমস্ত নাবিক আলু খেয়েছে তাদের স্কার্ভি রোগ হয়নি, কারণ আলুতে ভিটামিন সি আছে। নাবিকেরা সব আলু খেয়ে শেষ করতে পারেনি, তাই কিছু আলু তারা স্পেন পর্যন্ত নিয়ে আসে। পনেরোশো পঁয়ষট্টি সালের দিকে আলু প্রথমবারের মতো পেরু থেকে ইউরোপের দেশ স্পেনে পৌঁছায়। ইউরোপে আসার পরেই কামাটা বা বাটাটা নাম বদলে আলুর নাম হয় পটেটো। এই স্প্যানিশদের হাত ধরেই আলুসহ টমেটো, অ্যাভোকাডো ও ভুট্টার মতো ফসল সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ইতিহাসে প্রথমবারের মতো আমেরিকার বাইরে এই আলুর প্রচলনকে ঐতিহাসিকরা the great কলম্বিয়ান এক্সচেঞ্জ বলে অভিহিত করে। আন্দিজ থেকে আনা প্রাথমিক শেকড়ের মতো জাতগুলো স্পেন এবং মূল ভূখণ্ড ইউরোপে জন্মানো সহজ ছিল না। জেনেটিক বিজ্ঞানী হার্নানে বারবোনা বলেছেন যে আন্দিজে আলু গাছগুলি দিনে বারো ঘন্টা সূর্যালোক পেয়েছিল, কিন্তু ইউরোপের আবহাওয়া ছিল উল্টো। তাই ইউরোপে প্রথম দশক আলু চাষ ব্যর্থতার মধ্যে দিয়ে যায়। অতপর ষোড়শ শতকে স্প্যানিশদের হাত ধরেই এর আবাদ ছড়িয়ে পড়ে Italy, France, Netherlands, England, Ireland, Switzerland ও জার্মানি, এক কথায় পুরো ইউরোপে। একই সময়ে চীন ও উত্তর আমেরিকায় আলু ছড়িয়ে পড়ে। চীনের তৎকালীন মিং সাম্রাজ্যের রাজারা আলুকে সাদরে গ্রহণ করেছিলেন। আজ এই চীন হয়ে উঠেছে বিশ্বের সর্বাধিক আলু উৎপাদনকারী দেশ। আলুকে ঘৃণা করে আলুতেই রক্ষা। প্রথম দিককার আলুর গড়ন দেখতে অনেকটা শেকড়ের মতো ছিল। সেই সাথে এটি মাটির নিচের ফসল এবং কালো চামড়ার আদিবাসীদের খাবার হওয়ায় শুরুতে ইউরোপীয়রা আলুকে বেশ তাচ্ছিল্য করেছিল। ফ্রান্সে এমন কথাও রটেছিল যে আলু খেলে বুঝি কুষ্ঠ হয়। ফ্রান্সের পার্লামেন্ট সতেরোশো আটচল্লিশ সালে আলু চাষ নিষিদ্ধ ঘোষণা করে, যা সতেরোশো বাহাত্তর সাল পর্যন্ত বহাল ছিল। তারা আলু শুধুমাত্র শুকুরকে খাওয়াতো। রুশরা এই আলুকে শয়তানের আপেলও বলতো। পরে এই ধারণা বদলে দেন অ্যান্টোয়াইন ওগাস্টিন নামে ফরাসি সেনাবাহিনীর এক মেডিকেল অফিসার। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি সালে ইউরোপের সাত বছরের যুদ্ধের সময় প্রুশিয়ান বাহিনী তাকে আটক করে জেলে বন্দি করে। বন্দি থাকা অবস্থায় তাকে আলু খেতে দেওয়া হয়। ফরাসিদের থেকে শস্য আমদানি বন্ধ হয়ে গেলে প্রুশিয়ানরা আলু চাষ শুরু করেছিল। সেখানকার শাসক ফ্রেডরিক the great তার প্রজাদের দুর্ভিক্ষ থেকে রক্ষা করার জন্য আলু চাষের নির্দেশ দিয়েছিলেন। সেই আলু খাওয়ার পর ফরাসি বন্দী সেনা ওগাস্টিন দেখেন এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তিনি মুক্তি পাওয়ার পর ফ্রান্সে আলু খাওয়ার প্রচার শুরু করেন এবং দুর্ভিক্ষের সময় শস্যের বিকল্প হিসেবে আলু খাওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে ফ্রান্সের সতেরোশো একাত্তর সালে ঘোষণা করা হয় আলু ক্ষতিকারক নয়, বরং উপকারী।